সকল ভেদাভেদ, সকল দ্বন্দ্ব, বিভেদ ভুলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ মার্কা প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। এই ধানের শীষের নেতা হচ্ছে কে? তারেক রহমান। এই তারেক রহমান এই পনেরো সতেরোটা বছর দেশের বাহিরে থেকে এই বিএনপিকে সংগঠিত করেছে। তারেক রহমানের নেতৃত্বে আজকে এই পনেরোটা বছর তারেক রহমানকে দেশে আসতে দেয় নাই। এই পনেরোটা বছর আমরা জেলে জেলে গেছে আমাদের জীবন। আমাদের মা, আমাদের নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকেও এই পনেরোটা বছর জেলখানায় মানবতর জীবনযাপন করতে হয়েছে। প্রিয় ভাই আমার, এই জন্যই আপনাদের কাছে আমার আহ্বান, আপনাদের কাছে আমার অনুরোধ, আগামী দিনে এই সুযোগ এসছে বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তন। আমরা দুই হাজার এক সালে যা করেছি, দুই হাজার পঁচিশ সাল তারেক রহমান একদিন একত্রিশ দফা দিয়েছে। এই একত্রিশ দফা, এই একত্রিশ দফার সাথে আমাদের এই গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের কথা উল্লেখ করেছে।
অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, রাজপথের লড়াকু সৈনিক, সাবেক চেয়ারম্যান,
যাকে হত্যা করার জন্য আওয়ামী সন্ত্রাসীরা আগ দিয়ে কাটাকাটি করা
অন্যতম সদস্য, নাটোর এনএস কলেজের সাবেক সিএস,
ঐক্যবদ্ধভাবে ধানের শীষ মার্কা প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে।
ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন আদ্য ওয়ার্ড যুব দলের সভাপতি।
দলের প্রতিষ্ঠাতা, দেশ পরিচালনায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আগদিঘা উঠান, আগদিঘা গ্রাম উঠান বৈঠক আজকে এই উঠান বৈঠকের একটু সমস্যা আগদিঘা বাসাইল পাড়া কামে নাই, এটা হবে না, কাজ করতে হবে। নামপাড়ার পশ্চিম পাড়া দেখি কই মা বোন হাত তুলেন তো, মায়েরা বোনেরা কো, মা বোনেরা হলে হবে। আসলে উত্তর পাড়া, উত্তর পাড়া তো হলোই, আগদিঘা ডাঙ্গাপাড়া।